নাও চালানোর জন্য কিন্তু নতুন দুইটি নাও আনা হয়েছে। আপনার
যে এরকম জাপজুরওয়ালা একটা মরা নদীতে কখনো এই এত সুন্দর পানির যে একটা ঢেউ বইবে আসলে।
এখানে কি ওই যে বাচ্চারা খেলাধুলা করে। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কেমন করে পাল্টে গেল সেই চুনারুঘাট পুরাতন খোয়াই নদী। অনেক ভিডিওতে, অনেক লাইভে, অনেক ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই নদী নিষ্কাশনের কাজ চলতেছে, এই নদীর ময়লা পরিষ্কার করার কাজ চলতেছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। স্নিগ্ধ বাতাস, পানি ফিরে পেয়েছে। পুরো নদীটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন, আমি পুরো নদীটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। অনেকদিন দেখিয়েছি যে নদীর খনন কাজ চলছে, নদীর পানি নিষ্কাশনের কাজ চলছে। আজ দেখানোর চেষ্টা করতেছি নদীর যে এই স্বচ্ছ পানি ফিরে এসেছে, তারপরে নদীর রূপটা আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন পাখি উড়ে যাচ্ছে, কিন্তু এই যে বক পাখি উড়ে যাচ্ছে, আপনার এই পাখি কিন্তু মাছ খেতে পারতেছে। মানে কতটা সুন্দর দেখতে নদীটা দেখেন। এই যে গবাদি পশু কিন্তু নদীর পাড়ে এসে ঘাস খেতে পারছে। একসময় তো আপনার এখানে জাপ জঙ্গলে ভরাট ছিল, আর এই নদীর মাঝে 19 ফুট পরিমাণ কিন্তু আপনার ময়লার স্তূপ ছিল। দেখেন আজকে নদীটা কত স্বচ্ছ পানি ফিরে পেয়েছে। এই যে গবাদি পশু মানে ছাগল ঘাস খাইতেছে। ছাগলটা খুব সুন্দর সুন্দর কিন্তু। তো অসংখ্য ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমন ভাইকে। আপনারা দেখছেন। আর এটা কিন্তু খুব গভীর। একসময় যে আজ থেকে 40-45 বছর আগে নদীটা যেইভাবে গভীর ছিল, আজও কিন্তু সেই নদীটা এইভাবে গভীর হয়েছে। ব্যারিস্টার সুমন ভাইয়ের হাত ধরে দেখেন কতটা সুন্দর এবং কতটা মনোমুগ্ধকর লাগতেছে। আমি ওই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে আমরা হেঁটে যাচ্ছি ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে, দেখেন কতটা ভালো লাগতেছে। আমি এডিট করে কালার করবো না, পুরোটা দিয়ে দিব যাতে এইচডি যায়, যেটা আপনারা দেখতে পারেন। যতটুকু এইচডি দেওয়ার চেষ্টা করতেছি আমি, আপনারা দেখছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে মনের সুখে কিন্তু কোনো দুর্গন্ধ নেই নদীর পাড়ে, মনের সুখে কিন্তু ঘাস খাইতেছে। দেখছেন, এই যে ঘাস ফুটছে, ঘাস খাইতেছে, যে কলা গাছও। এই যে এটা একটা ঔষধি গাছ কিন্তু, দেখেন। এই যে আপনার বর্ষার পানি আসার কারণে এই কাজগুলা স্থগিত রয়েছে, আবার যখন শীত মৌসুম আসবে কাজ চলবে। এই যে দেখছেন কতটা পরিষ্কার পানি। এই যে পাথরটা প্রায় অনেক নিচে রাখা হয়েছে, কিন্তু পাথরটা দেখা যাইতেছে।
এই নদীর পাড়ে দুর্গন্ধ আসেনি? হ্যাঁ, নদীর পাড়ে দুর্গন্ধ আছে?
না,
মানে কেমন লাগতেছে এই যে নদীর পাড়ে বাতাস এবং খুব সুন্দর।
ভালো লাগছে, ভালো লাগতেছে।
মানে এই তোমরা কি বিকাল বেলা প্রতিদিন নদীর পাড়ে আও নাকি?
জি।
হ্যাঁ, এখানে কি ওই যে বাচ্চারা খেলাধুলা করে? আচ্ছা আচ্ছা, দেখছেন এই আমি এই পাশটা দেখানোর চেষ্টা করি। ইতিমধ্যে আমরা উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স যে ভবন রয়েছে, এই ভবনের পাশেই যে দেখেন আমি কতটা স্বচ্ছ পানি এবং যে ঢেউ, যে পানির ঢেউগুলা দেখেন। এই যে দেখছেন স্নিগ্ধ বাতাস, খুব সুন্দর বাতাস কিন্তু আপনারা দেখছেন। এই যে পানির ঢেউ কতটা ভালো লাগতেছে দেখেন। ওই পাশটা যাব, ওই পাশটা গিয়ে ওই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন কতটা সুন্দর লাগতেছে পুরো নদীটা। আমি এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি। অনেকদিন পরে কিন্তু এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আপডেট দিতেছি এবং অনেকদিন পরে কিন্তু এই নদীর রূপটা দেখানোর চেষ্টা করছি। এই যে সিএনজি স্ট্যান্ড তৈরি করেছেন, এখানে সিএনজিগুলা রাখা হচ্ছে, দেখছেন এই যে সিএনজিগুলা রাখা হইতেছে। আর এই নদীর এই পাশটা দেখেন কচুর পানা ছিল, এই কচুর পানাগুলা পরিষ্কার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমি এই যে এই পাশটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন আপনারা, আমি নদীর এই পাশটাকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে নদীর এই উত্তর পাশ। সুপ্রিয় দর্শক দেখছেন আপনার পানির যে নীরবতা, ঢেউটা দেখেন একটু।
এই যে এত সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে আছি, আসলে এটা বলার বাহিরে যে আসলে কখনো ভাবি নাই যে এরকম জাপজুরওয়ালা একটা মরা নদীতে কখনো এই এত সুন্দর পানির যে একটা ঢেউ বইবে। আসলে আমরা খুবই আনন্দিত যে আসলে এত সুন্দর একটা পরিবেশ চুনারুঘাট বাজারের মধ্যে তৈরি হয়েছে। আসলে চুনারুঘাট বাজারের মধ্যে আমরা দেখি যে অনেক সময় অনেক লোকেরা শ্বাসটলে বসে চা খায়, ঠিক আছে, বা এইদিকে আসতে চায় না, এই জন্য এখানে কিছু দোকান ছিল, এইদিকে মানুষ আসতে চায় না এবং ওই যে দুর্গন্ধের কারণে।
হ্যাঁ,
এখন মানুষ এখানে বিকালে চায়ের কাপ হাতে নিয়ে এসে বসে এখানে চা খায়। আসলে এরকম দৃশ্য যে কখনো যে তৈরি হবে এই মরা নদীতে, আসলে এটা আমরা কখনো ভাবি নাই। তো আশা করি যে খুব সুন্দর একটা পরিবেশ এই মুহূর্তে চুনারুঘাটের মধ্যে বিরাজ করতেছে।
তো অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার কেমন লাগতেছে বলেন এই নদীর পাড়ে এই যে বাতাস?
অত্যন্ত ভালো লাগতেছে ভাই। আর মানুষ চাইলে কিনা করতে পারে, এটা আমাদের ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন ভাই দেখিয়ে দিয়েছেন। এত ময়লা আবর্জনা ছিল এটার মধ্যে, আমরা সবচেয়ে বেশি আনন্দ লাগে আমরা যখন মনে করেন এই যে ডিসির মাঠের মধ্যে খেলা দেখা যাইতাম, তখন এভাবে নাকের মধ্যে হাত দিয়ে পরে যাওয়া লাগতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই রাস্তা বাই যাওয়ার সময়, হ্যাঁ ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তা বাই যাওয়ার সময় মানে হাতে নাকের মধ্যে হাত দিয়ে যাওয়া লাগতো। এখন মনে করেন এইসব কিছু লাগে না। আর মনে করেন সন্ধ্যার পর হইলে আমরা মনে করেন এই জায়গার মধ্যে আসি, এসে একটু বসে গল্প টল্প করি, অত্যন্ত ভালো লাগে। আসলে ধন্যবাদ ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন ভাইকে অত্যন্ত সুন্দর একটি নদী আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
ওকে, নদীর এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে নদীর পূর্ব পাশ যে ফুলটি, এই যে ফুলের নিচে দেখেন পানি, এই যে পুরো নদীটা। আপনারা দেখছেন যেহেতু স্বচ্ছ পানি ফিরে পেয়েছে এই নদীতে, নাও চালানোর জন্য কিন্তু নতুন দুইটি নাও আনা হয়েছে। আপনারা দেখছেন এই যে নাও এই নদীতে চালানো হবে। নাও কিন্তু তৈরি করে নতুন নতুন দুইটি ডিঙি নাও তৈরি করে কিন্তু ওনারা এনেছেন। এইদিকে কচুরি পানা রয়েছে, ওই দিক থেকে ভেসে এসেছে কচুরি পানাগুলা। ডিঙি নাওকে কিন্তু দৌড়াতে খুব ভালো লাগে, বইটা মাইরা মাইরা বইটা মাইরা মাইরা। একজনে পানি সেচ দেওয়া লাগে, যেহেতু পানি মোটামুটি টাইপের পানি না উঠলে নৌকাটা ডুবে যাইবে, এই জন্য কিন্তু পানি সেচ দেওয়া লাগে, একজনে পানি সেচ দেওয়া লাগে। যে একটা গান এতে আছে যে আমি কি দিয়ে সেচিব নৌকার পানি রে, যে একটা গান আছে না যে মাঝি বাইয়া যাও রে অকুল তরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও মাঝি বাইয়া যাও রে। বিদেশে বিবান্তরে যদি কারো সন্তান মারা যায়, পাড়াপড়শি জানার আগে জানে তাহার মায়। আমি সুরে গাইতাম, কিন্তু এখানে মানুষ অনেকে বলবে যে আমি মোবাইলে একা একা কথা বলি, মানে একটু আর গানও গাইতেছি, এটা একটু মানে বুঝে নিত।